কলকাতা সায়েন্স সিটি অডিটোরিয়ামে ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স আয়োজিত শ্রেষ্ঠ পুরুষ সম্মান নিয়ে সম্মানিত করা হলো ডানকুনির বাসিন্দা ডক্টর তপন মালিককে পাশাপাশি এর আগেও তিনি বহু জায়গা থেকে বহু সম্মানে সম্মানিত হয়েছেন এছাড়াও তিনি বিশ্ব মানবাধিকার সুরক্ষা কমিশনের জাতীয় সহ সভাপতি এবং আন্তর্জাতিক সদস্য হিসেবে রয়েছেন পাশাপাশি তিনি আন্তর্জাতিক শান্তি পরিষদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সারা বছর সামাজিক কর্মকাণ্ডে নিজেকে ব্যস্ত রেখে এবং মানুষের পাশে থেকে নিজে একজন অন্যতম সমাজ সেবী মুখ হয়ে উঠেছেন তিনি শ্রেষ্ঠ পুরুষ সম্মান দু চব্বিশ পে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন ডক্টর তপন মালিক চলুন শুনে নেওয়া যাক শ্রেষ্ঠ পুরুষ সম্মান কি দেখ আমি তো বেসিক্যালি হিউম্যান রাইটস প্রোটেকশান ওয়ার্ল্ড হিউম্যান রাইটস প্রোটেকশন কমিশনে আছি ওই কমিশনের আমি এখন ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট এবং ইন্টারন্যাশনাল পিস কাউন্সিলের ব্র্যান্ড অ্যাম্বাসাডার আমাকে থেকে আমন্ত্রণ জানানো হয়েছিল বিশেষ করে নয়ন ভাই তোমার খুব কাছের মানুষ

এবং ওনারা যেভাবে কাজ করছেন তাতে আমি খুবই আপ্লুত এবং খুব ভালো লাগে ওনাদের ইয়ে দেওয়া আমাকে ওনারা এর আগে শ্রেষ্ঠ বঙ্গ শ্রেষ্ঠ সম্মানও দিয়েছিলেন ওনারা আমার ওনাদের কাজকর্ম খুবই ভালো লাগে এবং প্রত্যেকটা ইভেন্টই খুব ভালোভাবে ওনারা পরিচালনা ভালো আমি অ্যাওয়ার্ডটা ফিলাম সোশ্যাল ডেভেলপমেন্ট

In schooling for students, it goes with the motto enlightening young minds. We believe every child is patient and possesses unique capabilities, talent, and skills. Enjoy while you learn. Technology and braided learning are integral to the success of the child. Our learning methodology.